কার্তিক মাসে দেবী জগদ্ধাত্রী মর্তে আসেন, সেই মতো মহা ধুমধামে হচ্ছে পুজো। এবার এই জগদ্ধাত্রী পুজো ঘিরেই তৈরি হলো চাঞ্চল্য। জানা যাচ্ছে ঠাকুরপুকুর 3A বাসস্ট্যান্ডের পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ থেকে চুরি গিয়েছে ঠাকুরের প্রণামী বাক্স। ক্লাব সেক্রেটারির মতে এলাকার মধ্যে তাদের ক্লাবের পুজো বেশ জনপ্রিয়। তার আরো দাবি, বাক্সতে ছিল প্রায় 40,000 টাকা। কে বা কারা কেন এই চুরি করেছে তা ভেবে পাচ্ছেন না তারা। প্রণামী বাক্স চুরির ঘটনা এই প্রথম। সিসিটিভি ফুটেজ স্পষ্ট ধরা পড়েছে চুরির ঘটনা। ইতিমধ্যে ঠাকুরপুকুর থানার অভিযোগ জানিয়েছে কমিটির লোকজন। সমস্ত ঘটনাটি খতিয়ে দেখেছে ঠাকুরপুকুর থানার পুলিশ।
জুতোটা দেখুন,
হ্যালো হ্যালো।
জুতোটা দেখুন,
হ্যালো হ্যালো।
জুতোটা দেখুন, জুতোটা দেখুন,
হ্যালো।
11 সাল থেকে এই জগদ্ধাত্রী পূজাটা করি। এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাক্স চুরি হলো। আমাদের প্রণামী বাক্সকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি, প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর প্রণামী বাক্সে মোটামুটি অ্যাপ্রক্স 40 থেকে 42 হাজার টাকা, গতবার 42 থেকে 43 হাজার টাকা আমরা প্রণামী বাক্স থেকে উঠেছিল। এবারে প্রণামী বাক্সে প্রায় হাফের বেশি টাকা ছিল। চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেছিলো, হেল্প করেছে, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে খুঁজে বার করবে। ঠাকুরপুকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের প্রণামী বাক্সটা যেন মানে আমরা খুঁজে।